নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন থেকে নানা কথা হচ্ছে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে। বিষয়টা তার ব্যক্তি জীবন নিয়ে, তার নাকি বিবাহ বিচ্ছেদ হচ্ছে। তিন বছর আগে তিনি বিয়ে করেছিলেন বিখ্যাত মাইম আর্টিস্ট নিরঞ্জন গোস্বামীর কন্যা মধুরিমা গোস্বামীকে। এখন নাকি সেই বিয়েটাই ভেঙেছে। মুখ খুললেন অনির্বাণের স্ত্রী মধুরিমা। কি বলছেন তিনি? সোশ্যাল মিডিয়ায় ছয়লাভ একটি গুজবে, তা হলো অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের বিবাহ বিচ্ছেদ। অভিনেতার বিয়ে নাকি ভাঙতে চলেছে, তার সঙ্গে নাকি ডিভোর্স হতে চলেছে মাইম অভিনেত্রী মধুরিমা গোস্বামীর। বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করছেন এই নিয়ে। নেটপাড়ায় আলোচনার ঝড়। সত্যিই কি মধুরিমা অনির্বাণের বিবাহ বিচ্ছেদ হতে চলেছে? অনির্বাণের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এই গুজবটি সম্পর্কে ওয়াকিবহাল মধুরিমা প্রসঙ্গ উত্থাপন করতেই তিনি বলেন, এখনও এসব নিয়ে এত আলোচনা চলছে, আমার তো ভেবেই হাসি পাচ্ছে। তাকে সরাসরি জিজ্ঞেস করা হয়, সত্যিই কি অনির্বাণের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হবে? প্রথমেই প্রচণ্ড হাসেন মধুরিমা এবং বলেন, একেবারেই নয়, আমার কিন্তু প্রশ্নটা একেবারেই খারাপ লাগলো না, বরং সত্যি যদি আমার আর অনির্বাণদার বিবাহ বিচ্ছেদ ঘটত একটু খারাপ লাগতো এই প্রশ্ন শুনে। তবে বিষয়টা যেহেতু সত্যি নয়, আমি কিছু মনে করছি না, বরং খোলাখুলি বলতে চাইছি যে পুরোটাই গুজব। তাহলে বিবাহ বিচ্ছেদের রচনা কেন হলো? মধুরিমা বলছেন, এটা যে কেন রটেছে বলতে পারবো না, খালি এটুকু বলতে পারি বিষয়টা সত্যি নয়। অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যকে মহিলারা অসম্ভব ভালোবাসেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে দেব আবিরের মতোই তুখোড় মহিলা ফ্যান ফলোয়িং অনির্বাণের। মহিলাদের এত ভালোবাসা কুড়োচ্ছেন অনির্বাণ, তা দেখে মধুরিমা বলেন, আমাদের বিয়েটা ভেঙে গেলে অনেকেই খুশি হবেন। অনির্বাণদাকে বিয়ে করার পর থেকে যেভাবে অভিশাপ পাচ্ছি। অনির্বাণদা বিয়ের এতগুলো দিন সংসার করার পরেও অনির্বাণকে দাদা বলেই ডাকেন মধুরিমা। হাসি চেপে অভিনেত্রী বলেছেন, বারো বছর ধরে আমার এবং অনির্বাণদার সম্পর্ক, অনেক ছোট বয়স থেকে তাকে আমি চিনি, দাদা বলাটা প্রথম থেকেই, তাই একেবারেই ছাড়তে পারিনি, এখনও মুখ থেকে দাদা শব্দটা বেরিয়ে আসে। অনির্বাণের সঙ্গে সুখে শান্তিতে সংসার করছেন মধুরিমা। তাদের বিবাহ বিচ্ছেদ একেবারেই হচ্ছে না। অনির্বাণ কেমন স্বামী সে সম্পর্কেও মুখ খুলেছেন মধুরিমা। সোজা সাপটা বলেছেন, একটাই বিয়ে করেছি এখনো পর্যন্ত, তাই ভালো স্বামী কাকে বলে সেটা জানি না।
আদর্শ স্বামীর সংজ্ঞাটাও আমার জানা নেই। এটুকু বলতে পারি, আমার বাবা মাইম আর্টিস্ট নিরঞ্জন গোস্বামীকে মায়ের স্বামী হিসেবে দেখেছি। অনির্বাণদা ঠিক আমার বাবার মতোই স্বামী। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।